আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। বরাবরের মতন আজকেও আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি আমার মেয়েকে নিয়ে যখন মাদ্রাসায় গিয়েছিলাম, আসার পথে এই বয়মগুলো চোখে পড়লো। অনেকদিন যাবতীয় এই বয়মগুলো আমি খুঁজছিলাম, তো আজকে হাতের কাছে সস্তায় পেয়ে গেলাম, যার কারণে নিয়ে এসেছি। অনেকগুলো বয়মই নিয়ে এসেছি। আমি এই বয়মগুলো দারাজেও খুঁজেছি, কিন্তু দারাজে দেখলাম যে এর প্রাইসটা একটু বেশি পড়ে আনার খরচ মিলিয়ে। আবার অনেক সময় দেখা যায় যে বয়মগুলো ভাঙা থাকে, বিভিন্ন কথা চিন্তা করেই এখান থেকে আমি নিয়ে এসেছি। তো আমার কাছে মনে হয়নি যে এত দাম বয়মগুলোর, যার কারণে বেশ কিছু বয়মই আমার আনা হয়েছে। আমি প্রায় পাঁচ ছয় রকম ডিজাইনের বয়ম নিয়ে এসেছি। এই যে ছোটো বয়মগুলো হলুদ ঢাকনাওয়ালা, এগুলো নিয়ে এসেছি চারটে। আর এর চাইতে একটু বড়, ওটা মনে হয় আড়াইশো তিনশো গ্রামের মতন আটবে, ওগুলো এনেছি তিনটি। আর এই যে রুচির আচারের যে বয়মগুলো থাকে, এগুলো মূলত মনে হয় অলিভের বয়ম, কারণ আমি অনেক আগে একটা অলিভের অলিভ কিনেছিলাম পিৎজার জন্য, তো এরকম আমি একটা বয়ম পেয়েছিলাম। তো এই বয়মগুলো নিয়েছি দুটো। আরও কিছু বয়ম আছে, এগুলো একটু বড়, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই বয়মটা খুব কিউট, একটাই পেয়েছি, যার কারণে একটাই আমার আনা হয়েছে। আর এই বয় মানে বড় বয়ম বয়মগুলো যেটি, এগুলো দুটো এনেছি। আর এই সাদা ঢাকনালা এটা একটি, আর কালো মুখালা যেগুলো পাইনি বলে এই দুটো আলাদা আনা হয়েছে। ওগুলো চিন্তা করছি রং করে নিব। তো এই সর্বশেষ এই বয়মগুলোর দাম নিয়েছে, ছোটোগুলো নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা করে, এগুলো নিয়েছে একশো টাকা করে, আর এটা নিয়েছে ষাট টাকা করে, এটা পঞ্চাশ, আর ওগুলো একশো টাকা করে নিয়েছে। আর এই বড় বয়মটা, ওইটা সাদা ঢাকনালাটা, এটা নিয়েছে দেড়শো টাকা, এটা অনেক মজবুত। আর এগুলো নিয়েছে ষাট টাকা করে। এই হচ্ছে আজকে বয়মগুলো আমার। তো এখন আমি বয়মগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। বয়মগুলো ভালো করে ধোয়াই ছিল, ভিতরে কোনো খারাপ গন্ধও ছিল না, আমি এগুলো চেক করে দেখেছি। তারপরেও যেন মনের মধ্যে কেমন একটু লাগছে, তাই ধুয়ে পরিষ্কার করে নিব। আমি পাশে একটি ম্যাট বিছিয়ে নিয়েছিলাম, ম্যাটের যেহেতু একটু মোটা, আর ওই দুই ভাঁজ করে এগুলোর উপর আমি বয়মগুলো রেখে দিব, যাতে করে পানিগুলো সম্পূর্ণ টেনে নিতে পারে, বাহিরে মানে নষ্ট না হয়, পানিগুলো এটার মধ্যেই থাকে।
এই তো এখন আমার সব বয়মগুলো ধোয়া শেষ। আমি এগুলো সবগুলোই উপর করে দিয়েছি পানিগুলো নিগড়ানোর জন্য। পরবর্তীতে বয়মগুলো শুকানো হলে আমি এগুলোর মধ্যে কি কি রেখেছি, রান্নাঘরের কোথায় রেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এখন বয়মগুলো শুকানোর পরে আমি এগুলোকে ভালো করে মুছে নিয়েছি। তারপরে আমি বয়মগুলোর মধ্যে একে একে যা যা রাখবো ঢেলে নিচ্ছি। প্রথমে এই বয়মটার মধ্যে আমি মুগ ডাল রাখলাম। ছোটো বয়মটার মধ্যে রেখেছিলাম, দেখি যে ওটার মধ্যে অল্প হয়ে যায়, বেশি হয়ে যায়, পরে বড়টার মধ্যে আবার ঢেলে রেখেছি। এটার মধ্যে শুকনো মরিচ রাখলাম। আর এগুলো হচ্ছে মাশরুম। আমার ভাই যেহেতু সাভার থাকে, ওইখান থেকে আমি কিছু কাঁচা মাশরুমও এনেছিলাম আর শুকনো মাশরুমও এনেছিলাম। তো এই মাশরুমগুলো এটার মধ্যে রেখে দিলাম। এখন রাখবো কালো জিরা। প্লাস্টিকের জিনিস যেহেতু ব্যবহার না করাটাই ভালো, তো আমি এখন প্লাস্টিকের যে বয়মগুলোতে যা ছিল এগুলোর মধ্যে ঢেলে রাখছি। কালো জিরেগুলো আমাদের দেশের থেকে এনেছিলাম। এটার মধ্যে রাখলাম জিরা। আর এটার মধ্যে রাখবো সরিষা। সরিষাগুলো আমি আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এখন রাখছি এটার মধ্যে মেথি। মেথি অনেকগুলোই আনা হয়েছে, তো এর মধ্যে কিছু মেথি রেখে দিলাম আর বাদ বাকিগুলো বয়মের মধ্যে আছে। তো এটার মধ্যে গরম মশলা রাখবো। আর এগুলো হচ্ছে আমার স্পেশাল চা পাতা, মানে এটা হচ্ছে পুদিনার পাতা আমার গাছের। এগুলোকে আমি ধুয়ে সুন্দর করে কেটে শুকিয়ে রেখেছি, আমি মাঝে মধ্যেই চায়ের মতন খাই আর কি। আর এগুলো হচ্ছে চিপস। এগুলো হচ্ছে ঝুরি পিঠা, কিছু পিঠা ছিল, এগুলো আমি এই বয়মের মধ্যে ঢেলে রেখে দিলাম। আর একটা হচ্ছে গ্লুকোজ।
এক প্যাকেট পুরোই দেখেছি, দেখলাম যে এটার মধ্যে এটে গেছে, ভাবছিলাম যে এটার মধ্যে মনে হয় সব আটবে না। আর এগুলো হচ্ছে চিলি ফ্লেক্স, আর এগুলো চা পাতা, এটার মধ্যে রেখে দিলাম। এখন দেখুন ফাইনাল লুক আমার কিচেনের, আমি এই বয়মগুলো কিভাবে সাজিয়েছি। আসলে আমার রান্নাঘরটা কিন্তু বেশি বড় না, চাইলেই মনের মতো সাজানো যায় না। আর রান্নাঘরের এই যে একেবারে ঠিক মাঝ বরাবরে একটি পিলার আছে, যার কারণে সাজাতে একটু সমস্যাই হয়। তো এই যে বয়মগুলো আমি রেখেছি, এটার মধ্যে তেজপাতা আর দুই রকম ডাল, গ্লুকোজ, মানে দুই তাকে আমি এগুলোকে সাজিয়ে রেখেছি। তো কেমন লাগলো আজকে আমার এই ডেকোরেশন? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। আর আমার এই ভিডিওর কোনগুলো আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সকলকে।